এখানে আমরা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দেখতে পাচ্ছি যে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জে এর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জে এর লম্ব দূরত্ব কত সেন্টিমিটার, আমাদের কাছে সেটা জানতে চাওয়া হয়েছে। 37 বিসিএস এর কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই স্ট্রাকচার থেকে প্রায় কোশ্চেন হয়। আসেন আমরা একটু দেখি। তারা বলছে 13 সেন্টিমিটার একটি বৃত্ত। ফার্স্ট অফ অল আমরা একটা বৃত্ত এখানে অঙ্কন করে নেই। তো এই বৃত্তটির যে তারা যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে এই বৃত্তের একটি ব্যাসার্ধ, তার দৈর্ঘ্য তারা বলে দিয়েছে। সাপোজ এই ধরেন একটি ব্যাসার্ধ, এর দৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে কত? 13 সেন্টিমিটার। ফাইন, সেন্টিমিটার। এখন তারা যেটা বলছে সেটা হচ্ছে বৃত্তের একটি জে এর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে, তার মানে বৃত্তের জে মানে কি আমরা জানি, বৃত্তের পরিধস্থ, ধরেন এই হচ্ছে একটি বিন্দু এ, এ পরিধস্থ একটি বিন্দু, এ আরেকটি পরিধস্থ বিন্দু। এই বৃত্তের পরিধস্থ দুইটি বিন্দুর সংযোগ সরলরেখাকে জে বলে। এখন এই জে এর দৈর্ঘ্য তারা বলে দিয়েছে কত? 24 সেন্টিমিটার। ফাইন, 24 সেন্টিমিটার। ওকে, এখন আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে সেটা হচ্ছে কেন্দ্র থেকে উক্ত জে এর লম্ব দূরত্ব কত। খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এই যে কেন্দ্র দেখতে পাচ্ছেন ও, এই কেন্দ্র থেকে উক্ত জের উপর যে অঙ্কিত লম্বটা, সেই লম্বের দৈর্ঘ্যটা কত সেটা জানতে চাওয়া হয়েছে। ভাই আমরা একটা জিনিস জানি যে বৃত্তের ব্যাস ভিন্ন যে কোনো জের উপর অঙ্কিত কেন্দ্র থেকে যে লম্বটা, সেই লম্বটা ওই জেটাকে সমান দুই ভাগে বিভক্ত করে। তার মানে এ বি জেটাকে সমান দুই ভাগে বিভক্ত করা হয়েছে। তাহলে এখানে তো আমরা দেখতেই পাচ্ছি যে তারা বলে দিয়েছে যে এ বির দৈর্ঘ্য নাকি কত? 24 সেন্টিমিটার। তাহলে ধরেন এখানে ও এম লম্ব অঙ্কন করা হয়েছিল, তাহলে আমরা এখান থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে আমাদের, তাহলে আমরা এখানে এ এবং এম এর যে দৈর্ঘ্যটা সেটা আমরা বলতে পারি তার অর্ধেক, ঠিক আছে? তাহলে 24-এর অর্ধেক কত হয়? 12। তাহলে আমরা এখানে বলতে পারছি যে আমাদের এই অংশটুকু এ এম, এই অংশটুকু দৈর্ঘ্য কত? 12 সেন্টিমিটার। এখন একটু খেয়াল করেন, এটা কিন্তু একটি সমকোণী ত্রিভুজ, যেহেতু লম্ব তারা বলছে। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজটা যদি আলাদা করে আমি একটু বের করে নিয়ে আসি আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে, ও এম আর এদিকটা হচ্ছে ধরেন এ। এটা একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের এই বাহুটার দৈর্ঘ্য আমরা জানি 13, আর এটা দৈর্ঘ্য আমরা পেলাম কত? 12। তাহলে এইটা বের করতে পারলেই হয়। এখন আপনারা হয়তো বলতেই পারেন যে সমকোণী ত্রিভুজের পিথাগোরাস করে যেটা সেটা দিয়ে আমরা বের করে ফেলবো। হ্যাঁ, করতে পারেন, তাহলে আপনি একটু সময়টা বেশি লাগবে, টাইম কনজিউম হবে। তো আমরা খুব দ্রুত কিভাবে করতে পারি তার জন্য আপনার এই বেসিক জিনিসগুলো জানতে হবে যে 3, 4, 5-এ কি হয় সমকোণী ত্রিভুজ হয়, কিভাবে কি কারণে, এগুলো নিয়ে অনেক কথা আছে। আসেন আমরা আরেকটা জিনিস আমরা জানি, সেটা হচ্ছে কি 5, 12 এবং 13তেও নাকি কি হয় সমকোণী ত্রিভুজ হয়। তাহলে এইখানে দেখেন আমাদের এই 13 দেওয়া আছে অতিভুজ, এখানে অতিভুজ 13, আরেকটা বাহু কত দেওয়া আছে 12। তাহলে আমরা বলতেই পারি আমার যদি জানা থাকে তাহলে 12, 13 আর এই বাহুটা অবশ্যই কত হবে 5 হবে। তার মানে আমরা বলতেই পারি ওই যে লম্ব দূরত্বটা সেটা অবশ্যই কত হবে এখানে 5 হবে। কেন? কারণ আমরা জানি 5, 12, 13তে সমকোণী ত্রিভুজ হয়। এইভাবে আমরা করে ফেলতে পারলাম, আনসারটা তাহলে ক দাঁড়াচ্ছে। এখন আপনি যদি এটা না জানেন, এই মুখস্থ না থাকে বা এই স্ট্রাকচারটা না বুঝেন, তাহলে আপনি পিথাগোরাস করেন। তাহলে এখানে OM, ঠিক আছে, এই OM এর দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই তাহলে কিভাবে বের করবো? রুট ওভার অতিভুজ স্কোয়ার, that means 13 square minus কত 12 স্কোয়ার। আপনি যখন এইটাও ক্যালকুলেশন করবেন তখন এটা ক্যালকুলেশন করলে কিন্তু আলটিমেটলি সেই 5ই পাবেন, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে আলটিমেটলি আমরা কত পাবো? 5 পাবো। কেন? 13 169 আর ওইখানে কত 144। তো 169 এবং 144 আমরা বিয়োগ করে দিব, বিয়োগ করে রুট ওভার করে দিলে আমাদের বর্গমূল করে দিলে চলে আসবে 5। তো আমরা দেখতে পাচ্ছি লম্ব দূরত্বটা কত ছিল? 5 ছিল। ওকে।